দেখুন, এখন হোমগার্ড চিকিৎসক সেজে ঢুকে পড়েছে। আমাদের সৌভাগ্য এখনো পর্যন্ত কোনো হাইকোর্টের বিচারপতি সেজে কেউ ঢুকে পড়েনি হসপিটালের মধ্যে। সব জায়গায় চিত্র এক, এটা দুষ্কৃতীদের রাজ্য হয়ে গেছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সমাজ বিরোধীরা মনে করছে তাদের সরকার এটা। পুলিশ বলে কোনো কিছুর অস্তিত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই এবং পুলিশকে মেরুদণ্ড কার্যত তৃণমূল পরিকল্পিতভাবে ভেঙে দিয়েছে। এবং সর্বশেষ তৃণমূলের একজন ওই পোস্টার বয় যে ভাষায় কথা বলেছেন, পুলিশের মা বোন বউকে স্ত্রীকে পর্যন্ত টেনে এনেছেন, তারপরেও যখন পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারেনি, তাকে ডেকে পাঠাতে পারেনি, তাহলে সেক্ষেত্রেই একটা বার্তা চলে গেছে যে এভাবেই পুলিশের চাকরি করতে হবে। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছেন, আর কিছু লুঠে সামিল হয়ে গেছে তৃণমূলের সঙ্গে। এই অবস্থাটা চলেছে। এটা খুব একটা সুখের সময় নয়। আর তৃণমূল যতক্ষণ থাকবে এই অবস্থার খুব একটা পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে না।
শমীকদা, ভরতপুরের তৃণমূল
প্রয়াগরাজে সাংবাদিককে
বিধায়ক হুমায়ুন কবির বলছেন দলের একাংশ নেতা এবং পুলিশ মিলে গোটা জেলায় তোলাবাজি করছে। গোটা জেলায় তৃণমূল নেতাদের একাংশ আর পুলিশ মিলে তোলাবাজি করছে।
দেখুন, তৃণমূল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের ভাষায় নেই, ভালোবাসায় নেই, অবজ্ঞায় নেই, ঘৃণায় নেই। তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে। তৃণমূলের কোন নেতা কোন বিধায়ক কি বলছেন সেটা নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই।
প্রয়াগরাজে এক সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে খুনের মতো ঘটনা সামনে আসছে এবং অভিযোগ উঠছে যে সেখানকার নিরাপত্তা কোথায়, প্রশ্নটা উঠেছে।
দেখুন, সমাজে তো দুষ্কৃতীদের হানা অনেক জায়গায় হয়, কিন্তু দেখা যায় তারপরে কি হচ্ছে, সরকার কিভাবে বিষয়টি দেখছে। আপনি কুপিয়ে খুনের ঘটনাটা এখন পর্যন্ত পেয়েছেন, দুদিন অপেক্ষা করুন। যারা কুপিয়ে খুন করেছেন তারা হয় জেলের ভেতরে থাকবে, না হলে পরপারে চলে যাবে। এটা উত্তরপ্রদেশের মানুষ জানেন।
কোচবিহারের পুলিশ সুপারের অকারণে মারধরের ঘটনায় হইচই হয়, গতকাল তাকে দেখা গেল বদলি করা যেতে। কিন্তু একই রকম ভাবে আলিপুরদুয়ারে একটি কালী পুজোর জলসায় মদ্যপ যুবকরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল বলে পুলিশ যখন তাদের ধরে, আমাদের সংবাদ মাধ্যমে এবিপি আনন্দের প্রতিনিধি অরিন্দম সেন ছবি তুলতে গেলে মহিলা পুলিশ আধিকারিক তাকে মারধর করেন, মোবাইল কেড়ে নেন। এটি নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা হলেও দেখা গেল লিখিত অভিযোগ থানায় জমা দিতেও পুলিশ এখনো পর্যন্ত কোনো অ্যাকশন মোডে নেই।
ওরা তৃণমূল করে, পুলিশ তৃণমূলের কর্মচারী।
পুলিশ মেরেছে, পুলিশই চড় মেরেছে, পুলিশ কর্মী চড় মেরেছে সাংবাদিক, পুলিশ কর্মী চড় মেরেছেন সাংবাদিককে।
হ্যাঁ, পুলিশ সাংবাদিকদের তো মারবেই।
কারণ গণতন্ত্রের চারটি স্তম্ভের উপরে তৃণমূল কংগ্রেসের কোনো আস্থা নেই, চারটি স্তম্ভই আক্রান্ত। রক্তাক্ত হয়নি সাংবাদিক, এটাই সৌভাগ্যের। এর আগে কত সাংবাদিককে মেরে, এবং আপনি প্রশ্ন করছেন আপনার হাউসের কতজন রক্তাক্ত অবস্থায় বিভিন্ন হসপিটালে ভর্তি ছিল। তো এটাই তো তৃণমূল। আর পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, যেটা হওয়ার সেটা হয়েছে।
কিন্তু পুনের একটি ঘটনা নিয়ে তৃণমূল প্রচন্ড হইচই করছে যে পুনেতে সরকারি হাসপাতালের এক চিকিৎসক পুলিশের দ্বারা বারবার ধর্ষণ হওয়ার জন্য তিনি আত্মঘাতী হয়েছেন। তৃণমূল এটা নিয়ে সরব এবং তাদের বক্তব্য এই রাজ্যে কিছু হলে সবাই ঝাঁপিয়ে পড়ে।
এবং অভিযোগ অনুযায়ী জুন মাসে
না না, তৃণমূল ঝাঁপিয়ে, না না, তৃণমূল ঝাঁপিয়ে পড়ুক। এ ধরনের দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, ঘৃণ্য ঘটনা যেটা যদি ঘটেছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত, সেটা নিয়ে তদন্ত হওয়া উচিত। আমার মনে হয় মহারাষ্ট্র সরকার যা করার করবে। আর তৃণমূল তো একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তাদের শাখা প্রশাখা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিস্তৃত। তারা যদি পুনেতে এটা নিয়ে একটা আন্দোলনের সূচনা করেন, বিভিন্ন জায়গায় পুনের পথ অবরোধ করেন, রাস্তা রোকো করেন, সর্বভারতীয় দল তাদের, তার সেটা হলেও তো ওটা ভালো হয়, এর প্রতিবাদ হওয়া দরকার।
কণা প্রশ্ন উঠছে, জুন মাসে পুলিশকে জানিয়েছিলেন তিনি অভিযোগ করে, এমনকি ওই যে নির্যাতন।
এই বিষয়টি আমার জানা নেই এবং এই অন্য রাজ্যের বিষয়ে আমি কথা বলতে অপারগ।
আচ্ছা, এ রাজ্যের
কল্যাণীতে এক ব্যক্তির কাছ থেকে 100টা ভোটার কার্ড পাওয়া গেছে, যার মধ্যে 3টে ডিজিটাল কার্ড অসমের এবং বাকিগুলো কল্যাণী এবং স্থানীয় এলাকার। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের নজরে এসেছে এবং তারা শোকজ করেছে বিষয়টা নিয়ে।
এটা নিয়ে তো যা বিবৃতি দেবার মুখ্যমন্ত্রী দিতে পারেন না, তার দলের লোক দিতে পারেন, আমরা কি করে দেবো? আমরা তো শাসক দল নই। আবার এটা বলতে পারেন ভবঘুরের ব্যাগের হয়তো অমিত শাহ ঢুকিয়ে দিয়েছেন কার্ডগুলো, তৃণমূল এটাও বলতে পারেন।
বীরভূমের মোহাম্মদ বাজারে শেষ প্রশ্ন, সরকারি হাসপাতালে নার্সের মাথা ফাটিয়ে 22টা সেলাই পড়ার ঘটনাতে সেখানে যে অভিযোগ উঠে আসছে, নার্সের সহকর্মীরা বলছেন হামলাকারীদের উদ্দেশ্য ছিল রেপ অ্যান্ড মার্ডার এবং টার্গেট ছিল পুরো।
আর
যেভাবে দেখা গিয়েছে উলুবেড়িয়ায় মহিলা চিকিৎসককে মারধর, তার আগে আমরা দেখেছি বিভিন্ন হাসপাতালের ঘটনা, ধর্ষণের হুমকি বারবার, যে স্বাস্থ্যকর্মীদের বিশেষ করে নার্স, মহিলা চিকিৎসক, তাদের এই যে রেপ অ্যান্ড মার্ডারের থ্রেট দেওয়া হচ্ছে আফটার আরজি কর, এটা আপনারা কিভাবে দেখছেন? তারা পিন ডাউন করছেন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা।
দেখুন, বাম জমানায় ধর্ষণকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। রেপ থ্রেট রাজনীতির আঙিনায় চলে এসেছে। তৃণমূল কংগ্রেস সেটাকে বাস্তবায়িত করেছে, মানে তার একটা কার্যকরী রূপ দিয়েছে। সর্বত্র একই অবস্থা, একটা অসুস্থ সমাজ তৈরি হয়ে গেছে, দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে।
তো স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণহীনতায় যখন কোনো সরকার ভোগে, আর যে সরকার বলে কিছু আছে কি না এটাই তখন মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। তখন একটা নৈরাজ্যের বাসিন্দা হয়ে যায় রাজ্যবাসী। যে অবস্থা এখন আমাদের, এর থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসবেন, কয়েকটা মাসের অপেক্ষা।
হাসপাতালে গেলে।
দেখুন, এখন হোমগার্ড চিকিৎসক সেজে ঢুকে পড়েছে। আমাদের সৌভাগ্য এখনো পর্যন্ত কোনো হাইকোর্টের বিচারপতি সেজে কেউ ঢুকে পড়েনি হসপিটালের মধ্যে। সব জায়গায় চিত্র এক, এটা দুষ্কৃতীদের রাজ্য হয়ে গেছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সমাজ বিরোধীরা মনে করছে তাদের সরকার এটা। পুলিশ বলে কোনো কিছুর অস্তিত্ব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই এবং পুলিশকে মেরুদণ্ড কার্যত তৃণমূল পরিকল্পিতভাবে ভেঙে দিয়েছে। এবং সর্বশেষ তৃণমূলের একজন ওই পোস্টার বয় যে ভাষায় কথা বলেছেন, পুলিশের মা বোন বউকে স্ত্রীকে পর্যন্ত টেনে এনেছেন, তারপরেও যখন পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারেনি, তাকে ডেকে পাঠাতে পারেনি, তাহলে সেক্ষেত্রেই একটা বার্তা চলে গেছে যে এভাবেই পুলিশের চাকরি করতে হবে। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছেন, আর কিছু লুঠে সামিল হয়ে গেছে তৃণমূলের সঙ্গে। এই অবস্থাটা চলেছে। এটা খুব একটা সুখের সময় নয়। আর তৃণমূল যতক্ষণ থাকবে এই অবস্থার খুব একটা পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে না।
শমীকদা, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলছেন দলের একাংশ নেতা এবং পুলিশ মিলে গোটা জেলায় তোলাবাজি করছে।
প্রয়াগরাজে
গোটা জেলায় তৃণমূল নেতাদের একাংশ আর পুলিশ মিলে তোলাবাজি করছে।
দেখুন, তৃণমূল এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের ভাষায় নেই, ভালোবাসায় নেই, অবজ্ঞায় নেই, ঘৃণায় নেই। তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে। তৃণমূলের কোন নেতা, কোন বিধায়ক কি বলছেন সেটা নিয়ে মানুষের খুব একটা আগ্রহ নেই।
প্রয়াগরাজে এক সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে খুনের মতো ঘটনা সামনে।